তুমি কি আমার জামাই লাগো? কথা গায়ে হাত দাও কেন?
বাঁচায় রাখতেছে কেন নিজেরে? যে দেখতে আসবে তার জন্য।
কালকে যদি আমাকে দেখতে আসে, যদি কাবিন হয়ে যায়, আমি মরে যাব কিন্তু।
চলো কাজে অফিসে, বিয়ে করব। বিয়ে করবা কি করবা না?
আমার বাসার গলিতে নামাই দিবা না?
না, তুই আমার বাসায় যাবা, বাসায় কেউ নাই, দরজা খোলা থাকবে।
আমি কি এখন এই বাসায় থাকবো?
একটু ধৈর্য ধরো, কাবিননামাটা নিয়ে যাও। যদি কালকে তোমার দেখতে আসে, ডিরেক্ট কাবিননামা দেখা দেবে। যদি পারো চাপায় যাও। ধৈর্য ধরো।
ওই ফোন দাও তোমার, চেক করবো। কালকে রাত্রে মেসেঞ্জারে তোমার 100 বার ফোন দিছি, another call, another call, another call. কার সাথে কথা বলছো তুমি? এই বলাকে
খালা তো ভাই।
তো ভাই, ও তোমারে লিখছে কেন যে ঘুমাইছো নাকি? খুব পেরিত না? খুব। ওই তোমার ইমেল আইডি পাসওয়ার্ড দাও।
তুমি বিশ্বাস করো না আমাকে?
জানি বুকের মধ্যে সহ্য হইতেছে না। আমি তোর অনেক ভালোবাসি বউ।
আরে
তুই ও তোর বাতার লাগে? ও লিখছে কেন তোর এই চোখ না ছাড়া অনেক সেক্সি লাগে?
Are you okay? Sorry বউ, আমার মাথা ঠিক ছিল না। আমি তোমাকে কি দেই? তুমি তোমার ভালোবাসো না?
আমি তোমারে ভালোবাসি তো।
পাগলামি করতেছো কেন?
তুই কি করতেছো?
আমি কি করতেছি?
তুমি শুধু তোমার খালাতো ভাই আরিফ না, তুমি সব ছেলের সাথে কথা বলো এবং চ্যাট ডিলিট করে দাও। তুমি তোমার খালাতো ভাই অন্য ছাড়া ছবি দিছো কেন?
আমার ইচ্ছে হয়েছে আমি দিচ্ছি না, কৈফিয়ত দিতে পারবো না আমি।
আমি
যা মন চায় আমি করবো ওনার।
সুখে থাকবো।
।